দুটো ডিম আর একটা আলু দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো বিকেলের জন্য ইউনিক একটা নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহিনা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। ঘরে থাকা অল্প কিছু উপকরণের মাধ্যমে মাত্র 10 মিনিটেই আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে নাস্তাটি তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। এই জিরেটাকে আমি 1 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব এখানে দুটো শুকনো মরিচ আমি ভেজে হাতে গুঁড়ো করে নিয়েছি। এই শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এবার এই পেঁয়াজ মরিচটাকে ভালো করে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন পেঁয়াজ আর মরিচটা একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি লোতে করে দেব এবং এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ এখানে মরিচের গুঁড়া দেব, কোয়াটার চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে লবণ। এবার সবগুলো গুঁড়া মশলাকে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে আমি মিশিয়ে নেব। এবার এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ার ফলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ উপর থেকে তেল ভেসে উঠছে। তেলটা ভেসে উঠলে এর ভেতরে আমি অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা একটি বড় সাইজের আলু। এটাকে আমি হাতে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে একটু গোটা গোটা করে ম্যাশ করে নিতে হবে, একদম মিহি করা যাবে না। এভাবে গোটা গোটা করে নিলে কিন্তু পুরটা খেতে অনেকটা ভালো লাগবে। এবার মশলার সাথে আমি আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট আলুটাকে মেশানোর পরে এখানে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এবার 2 মিনিটের মতো এটাকে ভালো করে ভেজে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। আর এই পর্যায়ে যদি লবণ কিছু কম মনে হয় তাহলে আপনারা কিন্তু লবণটা অ্যাড করে দিতে পারেন। তো আমার লবণটা একদম পারফেক্ট আছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি বাটির মধ্যে আমি নর্মাল তাপমাত্রায় দুটি ডিম ভেঙে নেব। এবার এই ডিমের মধ্যে সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এবার ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে যে ডিম দুটো আমি ফেটিয়ে রেখেছিলাম ওইগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
2 মিনিট পরে ফিরে এলাম। এবার দেখুন ডিমটা এক পাশ থেকে কিন্তু হয়ে গেছে। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম এখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর আমি ডিমের একটা পাশে লম্বালম্বি করে দিয়ে দেব। এবার এই ডিমটাকে আমি রুটির মতো ফোল্ড করে নেব, যেমন আমরা রোল ফোল্ড করি। তো ডিমটা যেহেতু পাতলা, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই একটু আস্তে আস্তে করতে হবে। তো আমি সাবধানে এটাকে ফোল্ড করে নিচ্ছি। এবার ডিমটাকে দুই ভাগে ভাগ করে নেব, যাতে করে এটা উল্টাতে কোনো সমস্যা না হয়। এবার হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে আরেকটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এখানে মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম পাতলা করা যাবে না, একটু হালকা ঘন থাকতে হবে। তো এই তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে ডিমগুলো আমি ভেজে নিয়েছিলাম এগুলোকে আমি একটু স্লাইস করে কেটে নেব। কাটার সময় একটু সাবধানে কাটবেন, যাতে করে পুরটা বের হয়ে না যায়। একটু সাবধানে এটা কাটতে হবে। সবগুলো ডিম আমার কাটা হয়ে গেছে, আর এইগুলোর একটার ভেতর থেকেও কিন্তু পুর বের হয়ে আসেনি, দেখে কিন্তু বুঝতেই পারছেন। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেখেছিলাম তার সাথে আমি কিছু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। ব্রেড ক্রাম মানে পাউরুটির গুঁড়া বা বিস্কুটের গুঁড়াও এখানে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে মুড়ি গুঁড়ো করেও কিন্তু নিতে পারেন। এবার এই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে আমি একটা ডিমের স্লাইস দিয়ে তারপরে এই পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে দেব। তারপরে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে আটকে দেব। তো একইভাবে কিন্তু সবগুলো nasta আমি তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারে ডোবানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে পুরটা বের হয়ে না যায়। তারপরে এই ব্রেড ক্রামের ভেতরে দিয়ে খুব ভালো করে চেপে চেপে এটাকে সিল করে নেবেন, এতে করে ভাজার সময় কিন্তু পুরটা আর বের হয়ে যাবে না। তো সবগুলো nasta তৈরি করে তারপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এই তো আমি সবগুলো nasta একইভাবে সিল করে নিয়েছি। এবার চুলার মধ্যে আগের থেকে একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার পরে খুব ভালো করে একটা পাশ হলে তারপরেই আপনারা উল্টে দেবেন, কারণ যেহেতু এখানে ডিমের স্লাইস দিয়ে এটাকে রোল করা হয়েছে তাই খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দুটো পাশ থেকে খুব ভালো করে এভাবে কালার চলে আসলে তারপরে চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখুন, ডিম আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে ঝটপট আপনারা যখন বাড়িতে কিছু না থাকবে ডিম আর আলু দিয়েই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন, তাও মাত্র 10 মিনিটে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।